আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব এই গরমেও তুমি এ্যালোভেরা জেল কিভাবে ব্যবহার করে তোমার স্কিনটাকে ফর্সা উজ্জ্বল রাখতে পারবে। যাদের অয়েলি স্কিন, যাদের ব্রণ স্কিন, তাদের জন্য তো এ্যালোভেরা জেল হচ্ছে একদম আশীর্বাদ স্বরূপ। কিন্তু কিভাবে ব্যবহার করলে তোমার স্কিনটা বেশি বেনিফিট পাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো শুরুতে আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যারাশুটের এ্যালোভেরা জেল। তুমি কিন্তু মার্কেটে বিভিন্ন কোম্পানির এ্যালোভেরা জেল পাবে, তবে আমি বেশিরভাগ সময় কিন্তু প্যারাশুটের এই ninety nine percent pure aloe vera জেলটা এটাই বেশি ব্যবহার করে থাকি। দেখতেই পাচ্ছ আমার কাছে অনেকগুলো খালি প্যাকেট, ভরা প্যাকেট মানে মিশ্রিত রয়েছে। তো আমি এটা বেশি ব্যবহার করে থাকি কারণ এটাতে আমার কাছে মনে হয় যে অন্যান্য এ্যালোভেরা জেলের থেকে একটু ভরসা বেশি আসে, এটাতে কাজটা খুব ভালো হয়। তো এগুলোর দাম যদি বলি, যেমন এই ছোট যে প্যাকেজিংটা, এটার দাম হচ্ছে একশো দশ টাকা, আর এই বড় প্যাকেজিংটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। তো তুমি চাইলে ছোট একটা প্যাকেট কিনেও কিন্তু দু তিন মাস ব্যবহার করতে পারো, অথবা এরকম একটা বড় প্যাকেট কিনেও কিন্তু অনেকটা দিন ব্যবহার করতে পারো। বিশেষ করে এ্যালোভেরা জেল কিন্তু কখনো নষ্ট হয় না, এটা বছরকে বছর কিন্তু ঘরে ভালোই থাকে। যদি অনেক সময় টেক্সচার একটু পাতলা পানির মতো মনে হয়, তখন কিন্তু ফ্রিজে রাখলে আবার এটা ঠিক হয়ে যায়। যেহেতু এটা হচ্ছে মানে কেমিক্যাল ফ্রি একটা প্রোডাক্ট, যেটায় পানি হচ্ছে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আর এক পার্সেন্ট হচ্ছে এ্যালোভেরা এক্সট্রাক্ট, যার জন্য কিন্তু আমাদের স্কিনের জন্য কোনো ক্ষতিও করছে না আর এটা সহজে নষ্টও হয় না। আর এটাতে রয়েছে নিয়াসিনামাইড, অ্যাকোয়া গ্লিসারিন, ফেনক্সিথল টাইপের যে ভালো স্কিনের মানে ফ্রেন্ডলি যে উপাদানগুলো সেগুলো। আর এটাতে কোনো প্যারাবেন নেই, এটা প্যারাবেন মুক্ত একটা প্রোডাক্ট, যার জন্য কিন্তু আমরা ভরসা করতে পারি। তো যে কোনো কোম্পানির তুমি এ্যালোভেরা জেল নাও না কেন, এই জিনিসগুলো একটু খেয়াল করবে, এর উপাদানটা এবং প্যারাবেন ফ্রি কিনা এটা দেখে তুমি এটা কিনবে। তো এবার আসি যে এটার ব্যবহার, সেটা হচ্ছে আমাদের মধ্যে যাদের অয়েলি স্কিন, ব্রণে প্রচুর পরিমাণে প্রবলেম করতেছে, তারা কিন্তু নর্মালি যে কোনো ধরনের ক্রিম ব্যবহার করতে পারি না, সেটা শীতের দিন হোক বা গরমের দিন হোক, বিশেষ করে গরমের দিনে বেশি প্রবলেম করে। কি হয়, অন্য যে কোনো ধরনের ক্রিম ব্যবহার করলে মুখটা অতিরিক্ত ঘেমে যায়, কালচে হয়ে যায়, এমনকি যাদের ব্রণের একটু সমস্যা, ব্রণটাও কিন্তু বেড়ে যায়, যার জন্য কিন্তু যে কোনো ক্রিম আমরা স্কিনে দিতেই পারি না। তো তখন কিন্তু খুবই হতাশায় ভুগি যে আসলে আমি কী ব্যবহার করবো, ত্বকে ত্বকে এত বেশি অসুবিধা হচ্ছে, সেন্সিটিভ ত্বক। সেক্ষেত্রে কিন্তু তুমি এ্যালোভেরা জেলটা অনায়াসে ব্যবহার করতে পারো। এটা যেমন তোমার ত্বকটাকে অয়েলি করবে না, ঘাম তৈরি করবে না, তোমার স্কিনে ব্রণ উদ্রেক করবে না, এমনকি তোমার ব্রণের দাগটা কমিয়ে দেবে, ব্রণটাকেও কিন্তু কমিয়ে দেবে এই এ্যালোভেরা জেল। চাইলে তুমি কিন্তু এই এ্যালোভেরা জেলটাকে মানে তোমার ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো, পাশাপাশি তুমি বাইরে যাওয়ার জন্য সানস্ক্রিন যে ক্রিমটা ব্যবহার করছো তার সাথে মিশিয়েও ব্যবহার করতে পারো। এমনকি সানস্ক্রিন ব্যবহার করার আগে তুমি যদি এ্যালোভেরা জেলটা ত্বকে লাগিয়ে নাও, তাহলে কিন্তু সানস্ক্রিনটা আরও ভালো কাজ করবে। অনেকের ক্ষেত্রে শুনেছি তারা রান্না করতে যাওয়ার আগে এ্যালোভেরা জেলটা মুখে খুব ভালো করে মানে লাগিয়ে যায়, যাতে করে তাদের আগুনের তাপটা স্কিনে না লাগে। এটাতেও কিন্তু স্কিন যথেষ্ট প্রোটেক্ট হয়। তো এইভাবে কিন্তু আমরা দিনের বেলা এ্যালোভেরা জেলটা কীভাবে ব্যবহার করতে পারছি। রাতের বেলা যারা নাইট ক্রিম ব্যবহার করছো না বা করতে চাচ্ছ, তারা কিন্তু আগে দেখবে কোনো নাইট ক্রিম তোমার ত্বকে স্যুট করে কিনা। যদি কোনো ধরনের কোনো নাইট ক্রিম স্যুট না করে তাহলে তুমি এই এ্যালোভেরা জেলটাকে কিন্তু নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। তুমি একটা ভিটামিন ই ক্যাপসুল এবং এ্যালোভেরা জেলটা মিশিয়ে নাও হাতের ভিতরে, তারপর সেটাকে তুমি নাইট ক্রিম হিসেবে স্কিনে লাগিয়ে নাও। যদি ভিটামিন ই ক্যাপসুলে তোমার সমস্যা মনে হয়, অয়েলি বেশি মনে হয়, তাহলে দু এক ফোঁটা নারকেল তেল অথবা অলিভ অয়েল মিশিয়ে নিতে পারো এ্যালোভেরা জেলের সাথে, এবং সেটাকেই তুমি নাইট ক্রিম হিসেবে কিন্তু ব্যবহার করতে পারছো। স্কিনটা কিন্তু গ্লোয়িং হবে ধীরে ধীরে এবং টান টান চকচকে থাকবে। যাদের ব্রণের সমস্যা, ব্রণটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে জাস্ট এই এ্যালোভেরা জেল ব্যবহারে। দিনে দু থেকে তিনবার তুমি ব্যবহার করতে পারছো কোনো অসুবিধা ছাড়াই। আর পাশাপাশি তুমি অন্যান্য ক্রিমও ব্যবহার করতে পারো, তবে এ্যালোভেরা জেলটা কিন্তু দারুণভাবে ময়শ্চারাইজিং করবে তোমার স্কিনটা। এছাড়াও তুমি চাইলে কিন্তু যে কোনো ফেস প্যাকের সাথে এ্যালোভেরা এ্যালোভেরা জেলটা মিশিয়ে নিতে পারছো। যারা প্রতিদিন ফেস প্যাক ব্যবহার করো অথবা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, তারা এ্যালোভেরা জেলটাকেও কিন্তু ফেস প্যাকের সাথে মিশিয়ে যদি তোমার স্কিনে ব্যবহার করো, দেখবে এর উপকারিতা অনেক গুণ বেড়ে গেছে। কারণ এ্যালোভেরা জেলে তো উপকারিতা আছেই, পাশাপাশি তোমার ফেস প্যাকটা মিলে কিন্তু দারুণ একটা উপকারিতা দেবে তোমার স্কিন। এ্যালোভেরা জেলটা কিন্তু চাইলে আমরা চুলেও ব্যবহার করতে পারি। চুলের লেন্থ অনুযায়ী তুমি এ্যালোভেরা জেল নেবে, তার সাথে অল্প একটু নারকেল তেল মিশিয়ে ঘন একটা পেস্ট তৈরি করবে, তারপর তুমি চুলের বাইরে এভাবে এভাবে লাগিয়ে দেবে, চুলের যে বাইরের অংশটা আর কি, নিচের অংশটা লাগিয়ে দেবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে তুমি শ্যাম্পু করে নেবে, দেখবে তোমার চুলটা এত দারুণ ঝলমলে চকচকে হবে, যে কোনো ধরনের শ্যাম্পুর থেকেও কিন্তু এটা দারুণভাবে কন্ডিশনিংয়ের কাজ করবে। তো সেই হিসেবে তুমি কিন্তু আমরা এ্যালোভেরা জেলটা চুলেও ব্যবহার করতে পারছি, হাতে পায়ে তো অবশ্যই ব্যবহার করতে পারছি। হাত পাকে সফট রাখার জন্য, চকচকে সুন্দর রাখার জন্য কিন্তু এ্যালোভেরা জেলটা আমরা অনায়াসে ব্যবহার করতে পারছি। তো গরমের দিন হোক বা শীতের দিন হোক, যে কোনো ঋতুতেই কিন্তু আমরা এ্যালোভেরা জেলটা আমাদের ত্বকের জন্য ব্যবহার করতে পারছি। যাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, ডার্ক সার্কেল পড়ে গেছে, তারা কিন্তু এই এ্যালোভেরা জেলটা ব্যবহার করে চোখের এই কালো দাগটা দূর করতে পারি। জাস্ট এ্যালোভেরা জেল তুমি খানিকটা নিয়ে নেবে হাতের উপরে এবং এর সাথে মিশিয়ে নিতে পারো দু ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল। তারপরে দুটোকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবে। যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে অসুবিধা নেই, জাস্ট এ্যালোভেরা জেলটাও তুমি প্রতিদিন রাতে ঘুমানোর সময় চোখের নিচে এবং চোখের উপরে হালকা একটু মাসাজ করে দেবে। দু থেকে তিন মিনিটের মতো কিন্তু তোমাকে মাসাজ করে দিতে হবে, তাহলে কিন্তু এখানকার রক্ত চলাচলটা স্বাভাবিক হবে, ত্বকটা কিন্তু টান টান হবে এবং তোমার যে ডার্ক সার্কেলটা সেটা কিন্তু কমে যাবে। জাস্ট এভাবে এ্যালোভেরা জেল দিয়েও কিন্তু আমরা চোখের ডার্ক সার্কেলটা দূর করতে পারি। এবং যাদের স্কিনে প্রচুর পরিমাণে ব্রণ রয়েছে, কোনো ধরনের কোনো ক্রিম স্যুট করছে না, তারা কোনো ক্রিম না ব্যবহার করে চোখ বন্ধ করে শুধুমাত্র এ্যালোভেরা জেলটা তোমাদের ত্বকে লাগাও, তোমাদের ব্রণের উপরে ব্যবহার করো, দেখো ব্রণটা যেমন চলে যাবে, তাড়াতাড়ি কমে যাবে, ব্রণের দাগটা চলে যাবে এবং ত্বকটা কিন্তু ফর্সা সুন্দর হবে। হ্যাঁ, এমন না যে এ্যালোভেরা জেল ব্যবহার করার সাথে সাথে তুমি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, তবে নিয়মিত এ্যালোভেরা জেল ব্যবহারে কিন্তু ত্বকটা বেশ চকচকে হয়, ফর্সা উজ্জ্বল হয়, ত্বকের দাগ চলে যায়। আমি কিন্তু ময়শ্চারাইজার হিসেবে অন্যান্য ক্রিমের থেকে এ্যালোভেরা জেলই বেশি ব্যবহার করি। যেমন মনে করো যে কোনো সময় facial করার পরে কিন্তু ময়শ্চারাইজার হিসেবে আমি এ্যালোভেরা জেলটাকে ব্যবহার করছি। রাতের বেলা ঘুমানোর সময় তাড়াতাড়ি করে অন্য কোনো ক্রিম যখন ব্যবহার করতে ইচ্ছা হচ্ছে না, জাস্ট এ্যালোভেরা জেলটাকে আমি মুখে ব্যবহার করে ঘুমিয়ে যাচ্ছি। ত্বকটা কিন্তু আমার প্রোটেক্ট থাকছে, ত্বকটা চ মানে চকচকে থাকছে, সফট থাকছে। সব ধরনের উপকারিতা কিন্তু আমরা এ্যালোভেরা জেল থেকে পাচ্ছি। যে কোনো ধরনের কেমিক্যাল ফ্রিভাবে আমরা ত্বকে এটা ব্যবহার করতে পারছি। আর এই জন্যই আমার কাছে এ্যালোভেরা জেলটা এত বেশি ভালো লাগে। তো আমরা এই গরমের সময় ত্বকের চর্চায় হোক বা স্কিন কেয়ারে বা চুলের চর্চায় হোক, যে কোনো রূপচর্চায় কিন্তু আমরা Aloevera জেলটা ব্যবহার করতে পারছি এবং এর বেনিফিটটা কিন্তু দারুণ। তো এভাবে আমরা চাইলে খুব কম খরচেই কিন্তু নিজেদের স্কিন কেয়ারটা করতে পারছি, খুব দামি দামি প্রোডাক্টের প্রয়োজন নেই। জাস্ট এরকম একটা Aloevera জেল, সেটা প্যারাশুটের হোক বা যে কোনো কোম্পানিরই হোক না কেন, তুমি Aloevera জেল নিয়ে নেবে এবং এটাকেই কিন্তু তুমি ব্যবহার করতে পারছো তোমার পা থেকে একদম চুল অবধি, সব জায়গায় কিন্তু উপকারিতাটা করছে এই Aloevera জেলটা। তো এই ছিল আজকে আমার ভিডিও। এই গরমে Aloevera জেল কীভাবে ব্যবহার করে তোমার স্কিনটাকে কেয়ার করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।